বলতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার মাদ্রাসা শিক্ষার সাথে একটা বিমাতা সুলভ আচরণ করে গেছেন। আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি এই ব্যাপারে দু একটি উদাহরণ তুলে ধরতে চাই যে আপনারা জানেন, সকল সরকারি এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো আছে, সকল প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদেরকে উপবৃত্তি প্রদান করা হয়। কিন্তু ইবতেদায়ী যে স্বতন্ত্র মাদ্রাসা আছে, ইবতেদায়ী সংযুক্ত মাদ্রাসা যেগুলো আছে, সেগুলোর মধ্যেও অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা বেশিরভাগ পড়াশোনা করে। কিন্তু বিগত এই স্বৈরাচারী সরকার এই দিকগুলা কখনোই দৃষ্টিগোচর না করে অদ্যাবধি মাদ্রাসার শিক্ষার্থীদের প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের কোনো উপবৃত্তি প্রদান করে নাই। আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতি বিলম্বে এই বৈষম্য দূর করে মাদ্রাসা শিক্ষার্থীদের, প্রাথমিক শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, আপনারা আরো জানেন যে বাংলাদেশে প্রতিটি উপজেলায় এক বা একাধিক মাধ্যমিক স্তরের স্কুলকে সরকারিকরণ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অদ্যাবধি বিগত সরকার মাদ্রাসার একটি মাধ্যমিক পর্যায়ে, দাখিল পর্যায়ের কোনো মাদ্রাসাকে বাংলাদেশে একটি মাদ্রাসাকেও তারা জাতীয়করণের অন্তর্ভুক্ত করে নাই। আমি এই বৈষম্য দূরকরণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টাকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, ইতিপূর্বে অনেক বক্তাই বলেছেন যে আমাদেরকে বাড়ি ভাড়া প্রদান করা হয় অনলি এক হাজার টাকা। একজন নৈশপ্রহরী থেকে শুরু করে একজন ফাজিল কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় পর্যন্ত সকল শ্রেণীর বেসরকারি শিক্ষক কর্ম মানে শিক্ষক কর্মচারীরা এই এক হাজার টাকা বাড়ি ভাড়ার সুবিধা ভোগ করে থাকে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের কোন প্রত্যন্ত অঞ্চলে, কোন বন জঙ্গলে একটি কুড়ে ঘর কি এক হাজার টাকায় ভাড়া পাওয়া যাবে? আমি সেই প্রশ্ন রেখে রাখতে চাই। প্রিয় শিক্ষা উপস্থিতি, আমি তার সাথে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই এবং দাবি জানাই, অনতি বিলম্বে সরকারি শিক্ষক কর্মচারীদের নাই বেসরকারি স্কুল মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের সমপরিমাণ বাড়ি ভাড়া প্রদান করে এই বৈষম্য অনতি বিলম্বে দূর করা হোক। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমরা যে উৎসব ভাতা পাই, সেই উৎসব ভাতা দিয়ে পরিবারের একজনের উৎসব পরিচালনা করা সম্ভব হয় না। কেন? আমাদের জন্য কি, আমাদের কি সাদা আহ্লাদ নাই? আমাদের পরিবারের সন্তানদের কি কোনো সাদা আহ্লাদ নাই? আমি এই বৈষম্য দূর করে অনতিবিলম্বে শতভাগ শতভাগ উৎসব ভাতা এবং সরকারি চাকরিজীবীদের নাই আমাদের মেডিকেল ভাতা প্রদানের জোর দাবি জানাচ্ছি এবং এই বৈষম্য আমরা কোনো অবস্থাতেই মেনে নেব না। এই বৈষম্য দূরীকরণের জন্য উদাত্ত আহ্বান।